এবার যে খবরের দিকে নজর রাখবো, দিনে দুপুরে সোনার দোকানে পুলিশের হামলা। রায়গঞ্জের একটি প্রতিষ্ঠিত সোনার দোকানে এক পুলিশের পোশাক পরে এক ব্যক্তি ঢুকে পড়ে, কর্মরত এক কর্মীকে মারধর করে বলে অভিযোগ। দোকানে উপস্থিত গ্রাহকদের দাবি, ওই ব্যক্তি মদ্যপ অবস্থায় ছিলেন এবং তার কথাতেও কিন্তু অসঙ্গতি লক্ষ্য করা হয়েছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন। আর এই বিষয়ে বিস্তারিত আমরা জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি বিক্রম রয়েছে। বিক্রম, যেমনটা জানা যাচ্ছে পুলিশের দাদাগিরি এবং সোনার দোকানে, তো এটা কি সত্যি পুলিশ নাকি পুলিশের পোশাকে কোনো ব্যক্তি কাজ ঘটেছে, কি জানা যাচ্ছে?
দেখো, ইনি একজন ফোর্থ ব্যাটালিয়ন যে রয়েছে রায়গঞ্জের, সেই ফোর্থ ব্যাটালিয়নের অফিসার এবং তার স্ত্রী কয়েকদিন আগে সেই সোনার দোকানে কিন্তু একটি সোনা কিনবেন বলে টাকা দিয়ে যায় এবং অর্ডার করে যায় এবং আজ সেই অর্ডারটা নিতে আসেন সেই পুলিশ কর্তব্যরত অফিসার এবং যে অভিযোগ করছে, যাকে মেরেছে তার অভিযোগ যে দীর্ঘক্ষণ ধরে তার সাথে একটি কথোপকথন চলে, যে তিনি বলেন যে আমি সোনাটা নিব না, যদি বিক্রি করে আমি ফেরত দিয়ে দিই তাহলে কি করতে হবে। সেই ক্ষেত্রে যে দোকানের স্টাফ ছিল তিনি বলেন যে স্যার আপনাকে সোনা আগে নিতেই হবে, তারপরে আপনি দশ দিন পরেও আপনি যদি ফেরত দেন সেই টাকাটাই আপনি পাবেন। এবং এই কথা বলার পরেই কিন্তু বচসা বাঁধে এবং তারপরেই কিন্তু সেই কর্তব্যরত অফিসার সেই যে দোকানের কর্মচারী রয়েছে তাকে কিন্তু থাপ্পড় মারে এবং তারপরেই দোকানের সমস্ত স্টাফরা এসে তাকে আটকায় এবং যেটা অভিযোগ যে মদ্যপ অবস্থায় ছিল তো সেই পুলিশ কর্তা এবং ইউনিফর্ম পরে কিন্তু সেই কর্তব্যরত অফিসারটা ছিলেন এবং তারপরেই কিন্তু সেখানে একটি উত্তেজনা সৃষ্টি হয় এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে অতনু বন্ধু লাহিড়ী আসেন এবং তিনি এসে কথা বলেন এবং রায়গঞ্জ থানার পুলিশ আসেন এবং পুলিশ আসার পরে সেই কর্তব্যরত অফিসারকে নিয়ে যায় এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে সে ফোর্থ ব্যাটালিয়নের এএসআই এবং সেই ক্ষেত্রে ফোর্থ ব্যাটালিয়নের তরফ থেকেই পূর্ণ তদন্ত করা হবে, কি ঘটনা ঘটেছিল সমস্ত বিষয় কিন্তু ফোর্থ ব্যাটালিয়ন দেখছে। এবং একটাই অভিযোগ উঠছে যে এবার সেই ক্ষেত্রে কিন্তু সোনার দোকানে যেভাবে ডাকাতি হচ্ছে এবং সোনার দোকানে যেইভাবে দুষ্কৃতীরা হামলা করছে, সেই ক্ষেত্রে পুলিশ অফিসার কিন্তু সোনার দোকানে ঢুকে যে এইভাবে যে দাদাগিরি দেখাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু সোনার ব্যবসায়ীরা কিন্তু আতঙ্কের সৃষ্টি করছে এবং অভিযোগ করছেন যে তাদের আতঙ্কে রয়েছেন, কারণ যখন ডাকাতি হচ্ছে এবং চুরি ছিনতাই হয়ে যাচ্ছে, তারপরে এরকম অফিসার, একজন কর্তব্যরত অফিসার তিনি সোনার দোকানে এসে এরকম মারধর করছেন, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে ব্যবসায়ী মহল তরফ থেকে অভিযোগ জানাচ্ছেন। সুষমা।
ধন্যবাদ বিক্রম। যেমনটা দেখা যাচ্ছে সোনার দোকানে পুলিশের দাদাগিরি, আপনারা দেখছেন সেই ছবি, সিসিটিভি ফুটেজে সেই ছবি ধরা পড়েছে। দিনে দুপুরে সোনার দোকানে পুলিশি হামলা, আর এই ঘটনায় কিন্তু আতঙ্কিত সেখানকার ব্যবসায়ীরা। রায়গঞ্জের এনএস রোডে প্রতিষ্ঠিত এক সোনার দোকানে শনিবার দুপুরে যে এক পুলিশ কর্মী তিনি ঢোকেন এবং সেখানে কর্মরত এক কর্মীকে মারধর করে এবং তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং তার কথাতেও অসঙ্গতি লক্ষ্য করা গিয়েছে। পুরো বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।